আজকে আপনাদের সাথে যে অফারটা শেয়ার করবো, এখান থেকে প্রত্যেকে প্রত্যেকটা টেলিগ্রামে ওয়ান ডলার প্লাস করে ইনকাম করতে পারবেন। আর সেই টোকেনটা কিন্তু অলরেডি বাই কয়েন মার্কেট ক্যাপে লিস্টেড আছে, একদম ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, পেমেন্ট পাওয়ার সাথে সাথে সেল করতে পারবেন। আর এটা কিন্তু শুক্রবার পেমেন্ট করবে, প্রথমেই বলি প্রতি সপ্তাহের শুক্রবারে এটা পেমেন্ট করে। তো কিভাবে কি করবেন, প্রথমে এই যে চ্যানেলের পোস্টের লিঙ্কটা পাওয়া যাবেন, এই যে পোস্টের লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্টার্ট অপশন আসবে, স্টার্টে দিয়ে দিবেন। তারপর ভাই একটু সার্ভার ঝামেলা হইতে পারে, এই যে গো টু অ্যাপ এরকম অপশন আসছে, এখানে ক্লিক করে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন কানেক্ট ওয়ালেট অপশন আসবে, কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশনগুলো আসবে, তো আপনি অবশ্যই টন কিপারটা কানেক্ট করবেন। আর টেলিগ্রাম ওয়ালেট চাইলেও কানেক্ট করা যাবে, কিন্তু ভাই এখানে টোকেনটা ফাইলে হয়তো শো করবে না অথবা এখানে লিস্টেড না। তো টন কিপারে ক্লিক করবেন, তারপর টন কিপারটা কানেক্ট করবেন। আর যাদের টন কিপার নাই তারা ভাই প্লে স্টোর থেকে টন কিপার অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তারপর ট্রাস্ট ওয়ালেটের মতো একটা ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। তারপর টন কিপারটা ওপেন হবে। তো টন কিপারটা ওপেন হওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই যে পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো তারপরে এই যে অ্যাপসের অ্যাপসে একটা ক্লিক করে দিবেন, অথবা অ্যাপসের যে পেজটা আছে এখানে যাবেন। তারপর দেখবেন যে ভাই এরকম দুইটা টাস্ক শো করবে। তো এই যে প্রথমটা আছে এটাতে একটা ক্লিক করবেন, তারপর তাদের চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তারপর এই যে সেকেন্ড এটা আছে এটাতে একটা ক্লিক করবেন এবং যে চ্যানেলটা আছে চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তারপর দেখবেন যে এখানে দুইটাই ঠিক চিহ্ন শো করছে, তো এই যে শো করতেছে, তো এই যে এখানে ফিনিশ রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে এরকম একটা পেজ আসবে। তো আপনি কিন্তু দশটা যে ইনভেস্ট টোকেন পায়ে গেছেন। এখন ভাই এটা মিনিমাম কিন্তু আপনার পঞ্চাশটা হলে আপনার উইথড্র হবে। তো এখানে দেখেন এখানে তারা কি বলছে, এগুলো পড়ে নেবেন আপনারা। মিনিমাম পঞ্চাশটা টোকেন হলে আপনি উইথড্র করা যাবে আর কি, এটাই। আর এখানে এই যে দেখেন আরেকটা জিনিস, তারা প্রতি শুক্রবারে কিন্তু পেমেন্ট করে। এই যে এখানে সুন্দর করে বলছে প্রতি শুক্রবারে তারা পেমেন্ট করে। আর এখানে ভাই প্রত্যেকটা অ্যাকাউন্টেই দেখবেন যে আপনার মোটামুটি অনেক থাকে। আমার এইটা নিউ অ্যাকাউন্ট, তাই ব্যালেন্স কম দিছে। তো মেন অ্যাকাউন্টটা আপনারা আমার রেফারে জয়েন করবেন, আর বাকিগুলো আপনাদের রেফারে করবেন। আর পার রেফারেও মোটামুটি পাঁচটা দশটা দশটার মতো টোকেন আছে, এই তিরিশ সেন্টের মতো ভ্যালু, অর্থাৎ প্রতি রেফারে তিরিশ সেন্ট করে পাবেন। আর মেইন অ্যাকাউন্টগুলো যেগুলোতে আপনার ভালো দিন হয়েছে, পুরাতন অ্যাকাউন্ট টেলিগ্রাম, এগুলোতে কিন্তু নব্বইটা আশিটা ষাট টাকা এরকম করে টোকেন পাবেন। আর যেটা ভ্যালু আছে এক ডলার প্লাস প্রায়। তো এইভাবে আপনারা জয়েন করবেন। আর এই যে এখানে আরেকটা বিষয়, টন কিপারে কিন্তু টন কিপারে আমি যাই, টন কিপারে আপনার আনলিমিটেড করতে গেলে এই যে অপশনটা আছে না, এখানে ক্লিক করবেন। তারপর এই যে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, তারপর নিউ ওয়ালেটে একটা ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার কোনো ওয়ালেট ব্যাকআপ করার দরকার নেই, শুধু এইভাবে অ্যাকাউন্টগুলো করবেন। করার পর প্রত্যেকটা টেলিগ্রাম দিয়ে প্রত্যেকটা টেলিগ্রাম দিয়ে আপনি করে রাখবেন। এখানে কিন্তু পার রেফারে মোটামুটি দশটা টোকেনও যদি দেয় আপনারে, তাহলে কিন্তু আপনি তিরিশ সেন্টের মতো পাবেন। আর যেটা অলরেডি কয়েন মার্কেট ক্যাপে লিস্টেড আছে, আমি আপনাদের লাইভ দেখাইতেছি, দাঁড়ান।
এই যে দেখেন এটা কিন্তু যে ইনভেস্ট টোকেন, এটা কিন্তু কয়েন মার্কেট ক্যাপে লিস্টেড আছে। আর এখানে এই যে প্রাইসটা আপনারা দেখতে পারবেন, এই যে প্রাইসটা এখানে দেখতে পারবেন, এই যে দশটা লিখি দশ জিরো পয়েন্ট জিরো টু, এই যে আমি প্রাইসটা এটার কত হয়, এই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি পনেরো সেন্টের মতো বেলো আছে ভাই। প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু সেম দিবে না, এখানে বিশটা তিরিশটা করে টোকেনও পার রেফারে অনেক ক্ষেত্রে দেয়। তো আপনারা অবশ্যই জয়েন করবেন। আর যে প্রসেসটা বলছি এই প্রসেসে সবাই জয়েন করবেন, যার যত টেলিগ্রাম আছে সবগুলো দিয়ে এই প্রসেসে জয়েন করবেন। পেমেন্ট কিন্তু শুক্রবারে পাওয়া যাবেন, আর সেটা কিন্তু একদম সোয়াপ করতে পারবেন। আর আমার কাছে একটা পেমেন্ট প্রুফও আছে, যে ইনভেস্ট টোকেনটা কিন্তু এই টন টোকেনে সোয়াপ করা হয়েছে, ঠিক আছে? আপনারা একদম কিন্তু এটা সেল করতে পারবেন। তো এতটুকুই, সবাই জয়েন করে রাখেন।